আপা, তুই একটু গোশত নে। নওমি ঘুমিয়ে আছে, তখন কানে এই কথাটা আসে। প্রথমে স্বপ্ন নাকি সত্যি আলাদা করতে পারেনি। কথাগুলো খুব ধীর গতিতে কানে আসে। কিছু সময় পরেই আবার শুনতে পাই, আপা আজকের গোশত বেশি মজা হয়েছে, তোর রান্না খুব ভালো। নওমি তখন আরেকটা গলার শব্দ শুনতে পাই। এই গলাটা মেয়েদের গলা, যে বলে একটা রুটি নে। নওমি চোখ খুলে তাকায়, ঘরের ভেতর অন্ধকার, একটা সুঘ্রাণ ভেসে আসছে। ঘ্রাণটা পারফিউমের বুঝতে পারে। বিছানা ছেড়ে উঠে শুনতে পাই জানালার পাশ থেকে কিছু শব্দ ভেসে আসছে। এলোমেলো চুল রাবার দিয়ে বেঁধে জানালার কাছে যায়, পর্দা সরিয়ে জানালা খুলে দেয়। বাইরে রোদ চিকচিক করছে। তাকিয়ে দেখে কিছু প্লাস্টিকের হাঁড়ি পাতিল নিয়ে দুইজন বাচ্চা বসে আছে। আর জানালা খোলার শব্দ শুনে ওরা একবার নওমির দিকে তাকায়, তারপর আবার নিজেদের খেলার দিকে মনোযোগ দেয়। নওমি বলে, এই তোরা কারা? দুইজনের ভিতরে একজন বলে, আমরা মানুষ। নওমি বলে, মানুষ সে তো বুঝলাম, কিন্তু নাম কি? মেয়েটা বলে, আমার নাম রুকাইয়া, সবাই আমাকে রুকু বলে ডাকে, আর ওর নাম আরাফাত, আমার ছোট ভাই। নওমি বলে, তোরা এখানে কি করিস? রুকাইয়া বলে, দেখছো না মাংস রান্না করছি, তুমি একটু খাবে? নওমি মেয়েটার কথা শুনে হেসে ফেলে। পাতিলে কোনো মাংস নেই, কিছু মাটি আছে, সাথে গাছের পাতা। নওমি ছোটবেলায় এমন করে অনেক খেলেছে। ওদের দুই ভাই বোনকে দেখে সেদিনের কথা চোখে ভাসছে। বাড়ির উঠানে পেয়ারার গাছ, তিন আপা ছিল সাথে। নওমি সবার ছোট ছিল, তাই বেশি যত্ন করত সকলে। নওমি বলল, রুকু কই থাকিস তোরা? রুকু বলল, ওই যে টিনের ঘর দেখা যায় ওখানে। নওমি তাকিয়ে দেখে এখান থেকে দূরেই টিনের কিছু ঘর দেখা যায়। নওমি বলে, দুপুরে খাইছিস? রুকু বলে, না, মা আসলে খাবো। নওমি বলে, মা কখন আসবে? রুকু বলল, ফিরতে রাত হবে। ঘরে পানি ভাত ছিল, আমরা দুজনে খাইছি। মা বলেছে রাতে ফিরে গোশত রান্না করবে। নওমি বলল, কেন, তোর মা কই গেছে? রুকু বলল, সে কি তুমি জানো না আজকে না কুরবানি? মা গেছে গোশত নিতে, যারা কুরবানি দিয়েছে তাদের বাড়িতে, ফিরতে রাত হবে। নওমি জানালা বন্ধ করে দেয়। রুকু আর আরাফাত আপন মনে খেলতে থাকে। রুকুর মা কুলসুমের ফিরতে সত্যিই রাত হবে। সকালে যাওয়ার সময় বলে গেছে দুপুরে পানি ভাত খেয়ে নিতে। রুকুর বয়স এবার সাত বছর, তবে বড় বোনের দায়িত্ব সঠিকভাবে সামলে নিচ্ছে। দুপুরে আরাফাতকে নিয়ে পানি ভাত খেয়েছে, এখন হাসপাতালের কোয়ার্টারের পাশে খেলতে এসেছে। ওদের খেলার জায়গা এটা। এখানে প্লাস্টিকের হাঁড়ি পাতিলে গোশত রান্না করছে, মিশে মিশে দুজন খাচ্ছে। নওমি হাসপাতালের এই কোয়ার্টারে থাকে মাহবুবের সাথে। মাহবুব এখানকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার। নওমির যদিও ওই শহর পছন্দ হয়নি, এখানে আসবার পরের ভয়ঙ্কর জ্বর হয়। চার দিন পর সুস্থ হয়ে ওঠে। মাহবুবকে যখন বলে চলে যাবার কথা, নওমির কথায় সম্মতি দিলেও বাচ্চাদের মতো অভিমান করে থাকে। নওমি সেই অভিমান বুঝতে পারে। মাহবুব চায় নওমি এখানে থাকুক। মাহবুব এখন বাসায় নেই, কিছুক্ষণ আগে গেছে এখানকার মেয়র সাহেবের বাসায়।
তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, ফিরতে ঘণ্টাখানেক সময় লাগবে। নওমি টেবিলে বসে সৈয়দ মুস্তফা আলীর একটা বই খুলে। মুস্তফা আলী তার পছন্দের লেখক। মাহবুব তাই এই লেখকের সব বই জমা করেছে। গত মাসে তিনটা বই নিয়ে এসেছে ওবায়দ হক নামের একজন লেখকের। নওমি পছন্দের তালিকায় এই লেখকেরও নাম আছে। নওমির যেন কখনো একা না লাগে, বই পড়ে কাটাতে পারে, তাই তাক ভর্তি পছন্দের লেখকের বই রাখা, সামনে খুলে রাখা মোস্তফা আলীর বই। তবুও কানে ভেসে আসে জানালার পাশের দুটো মিষ্টি গলার আওয়াজ। আপা, আজকে তুই কয় টুকরা গোস্ত খাবি? পেট ভরে খাবো, আমিও পেট ভরে খাবো। আপা, মা ফিরবে কখন? ফিরবে সন্ধ্যা হলে। ব্যাগ ভর্তি গোস্ত নিয়ে অনেকদিন খেতে পারবো গোস্ত। নওমির ইচ্ছে করছে ওদের সাথে এখন প্লাস্টিকের থালা বাসন নিয়ে খেলতে। বই ভাঁজ করে রাখে, চোখ বন্ধ করে টেবিলে বসে। তখনই মায়ের কোল আসে। মায়ের সাথে কথা বলা শেষ, আবার চুপচাপ টেবিলে বসে থাকে, গুনগুন করে গান গায়, খাঁচায় পাখিদের পানি দেয়, দেওয়ালে ঝুলিয়ে রাখা ছবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। দরজায় ঠকঠক আওয়াজ শুনে নওমি উঠে বসে। দরজা খুলে দেখে মাহবুব এসেছে। মাহবুব বলে, একটু ঝামেলা হয়ে গেছে, ঘরে আসো বলছি। নওমি দরজা লাগিয়ে ভিতরে আসে। মাহবুব বলে, মেয়র সাহেব তো কিছুতেই ছাড়বে না, তার মা অবশ্য সুস্থ হয়েছেন অনেকটাই। আমাকে বললেন মাংস নিয়ে যেতে। আমি বললাম, আমার স্ত্রী গরুর মাংস খায় না, যে জিনিস তুমি খাও না সেই জিনিস বাসায় নিয়ে এসে কি করব বলো? মেয়র সাহেব কি বলেন জানো? বলে, শোনেন ডাক্তার সাহেব, একদিন গরুর মাংস খেলে কিছু হবে না, আপনি ভাবিকে বলবেন খেয়ে দেখতে। আমাদের বাসার বকুলের মায়ের মাংস রান্না পৃথিবীর বিখ্যাত বলা হয়। এই মহিলা যদি বড় কোনো ঘরে জন্ম নিত তবে তার রান্না খাওয়ার জন্য হাজার হাজার ডলার খরচ করতে হতো। আমি বুঝতে পারি মাংস গুছিয়ে দিতে তিনি একটু বাড়িয়ে বলছেন, টাকা থেকে ডলারে চলে গেছেন আমার আগ্রহ বাড়াতে। মাহবুব বলল, কি আর করবো বলো, এবার বাড়িতে যেতে পারলাম না। গরুর মাংসের সাথে চালের রুটির লোভ সামলায় কি করে, তাই আর না করিনি। এক বাটি মাংস আর রুটি দিয়েছে। নওমি মিটিমিটি করে হাসছে। মাহবুব বলল, হাসির কি বললাম? নওমি বলল, আমার খানিক আগে কি মনে হয়েছিল জানো, আমি যদি জিনভূত হতে পারতাম, মনে যা বলবো তাই হয়ে যেত, তাহলে এক বাটি গরুর মাংস আর রুটি নিয়ে আসতাম। মাহবুবের কাছে নওমির কথায় খটকা লাগে। নওমির সাথে বিয়ে হওয়ার পর থেকে দেখছে গরুর মাংস খায় না। একবার সবার অনুরোধে খেয়েছিল, হাসপাতালে থাকতে হয়েছে এক রাত। তারপর আর কেউ জোর জবরদস্তি করে না। মাহবুব বাসায় গরুর মাংস কিনে না। সেই নওমি কিনা গরুর মাংস আর রুটির কথা বলছে। নওমি বলে, মেয়র সাহেব কতটুকু মাংস দিয়েছেন? মাহবুব ব্যাগ থেকে বাটি বের করতে করতে বলে, বাটিতে যে মাংস আছে তিন দিন খাওয়া যাবে। নওমি বলে, আমার দুইজন মেহমান আছে, নিয়ে আসবো? মাহবুব বলে, তোমার মেহমান কি? তুমি এখানে এসে বই পড়া আর রান্না করা ছাড়া বাইরে কারোর সাথে কথা বলো না। নওমি মাহবুবকে বলে, ঘরের ভিতরে আসো। নওমি আর মাহবুব বন্ধ জানালার পাশে দাঁড়িয়ে থাকে। রুকাইয়া আর আরাফাতের কথা শোনে, এলোমেলো কথা, স্বপ্নের মতো সব কথা।
নওমি বলে, ওরা দুজন ভাই বোন, রুকু আর আরাফাত। ওদের মা গেছে মানুষের বাড়িতে মাংস নিতে, ফিরতে রাত হবে, তারপর মাংস রান্না করবে। অপেক্ষার সময় কাটতে মিছে মিছে মাংস রান্না করছে, একে অপরকে খাইয়ে দিচ্ছে। মাহবুব নওমিকে ধরে চুপচাপ তাকিয়ে থাকে। দুজনের চোখে পানি টলমল করছে, কোনো কথা নেই। ঘর থেকে চারটা প্লেট নেয় নওমি, সাথে মাংসের বাটি, পত্রিকা দিয়ে পেঁচিয়ে রাখা চালের রুটি, সাথে মাহবুবও আছে। দুজনেই কোয়ার্টারের পেছনে চলে আসে। নওমি বলে, রুকু, আমরা দুজনে তোদের সাথে খেলবো, তোদের সাথে খেলতে নিবি? রুকু বলে, নিব, তবে তোমরা কিন্তু কম খাবে। নওমি বলে, আমরা খাবার আর হাঁড়ি পাতিল নিয়ে এসেছি। মাহবুব পাশে একটা পাটি পিছিয়ে দেয়। নওমি সেই পাটির উপর মাংসের বাটি, প্লেট, চালের রুটি রাখে। টিউবওয়েল থেকে মাহবুব পানি নিয়ে আসে। রুকু আর আরাফাতের হাত ধুয়ে দেয়। নওমি বাটি থেকে মাংস তুলে রুকু আর আরাফাতের প্লেটে দেয়। দুই ভাই বোন একে অপরের মুখের দিকে তাকিয়ে আবার নওমি মাহবুবের দিকে তাকায়। নওমি মিটমিট করে হাসে আর দুই ভাই বোনের গোস্ত এবং চালের রুটি খাওয়া দেখে। নওমি গরুর মাংস খায়। আজকে আর মাংস খেতে খারাপ লাগছে না, মুখে দিতে অসুস্থের ভয় লাগছে না। মাংস খাওয়ার পরে কোনো অসুবিধা হয় না, ঔষধও খেতে হয় না, শরীর ঠিকঠাকই ছিল। ধন্যবাদ সবাইকে।